আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের আজকের দিনটা ছিল খুবই ব্যস্তময় একটা দিন, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে খুবই হালকা পাতলা একটা নাস্তা তৈরি করে নিয়েছিলাম নিজের জন্য, সেটাই খাচ্ছিলাম। সকালবেলা আসলে ঘুম থেকে উঠে কি খাবো কি খাবো চিন্তা করতে করতে আসলে এক ঘন্টা চলে যায়। তারপরে আসলে মনে পড়ে ঘরের মধ্যে তো ব্রেড আছে আর ডিম আছে। কি পরিমাণ আসলে কুইড়া হলে যে মানুষ এই ধরনের খাবার খায় সেটা নাই বললাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভর্তার আয়োজন করতেছি। তো বিকেলবেলা হচ্ছে এক ভাবির বাসায় যাব, আমাকে আসলে কয়েক ধরনের ভর্তা তৈরি করে নিয়ে যাইতে বলছিল। অনেকে আসলে অনেকদিন ধরেই বলবে বলবে ভর্তা তৈরি করার জন্য। তারপর আসলে হঠাৎ করে একটা প্ল্যান হয়ে যায় সবাই মিলে একসাথে হব। তারপর আর কি বলেই ফেললো যে ভর্তা যাতে তৈরি করে নিয়ে আসি। আর এখানে হচ্ছে আমি আবার ফুচকা নিয়ে আসছিলাম, যদিও আসলে ফুচকাটা নিয়ে যাওয়া হয় নাই, ভুলে গেছিলাম আমি। আর এদিকে হচ্ছে ভাবির জন্য একটা ছোট গিফটও কিনে নিয়ে আসছিলাম। কিছুদিন আগে আর কি ভাবির ম্যারেজ অনুষ্ঠান ছিল, সে আমাদের আর কি সবাইকে পিৎজা খাওয়াইছিল। তো ভাবলাম যে ছোট একটা গিফট দিয়ে আসি ভাবিকে। তারপরে হেঁটে হেঁটে এই যে আমরা সবাই চলে যাচ্ছিলাম তার বাসায়। আজকের এই দিনটা ছিল ডিসেম্বরের পাঁচ তারিখ, আর পাঁচ তারিখ আসলে তো এই শহরে অনেক বড় একটা মেলা হয়। তো সেখানেই আসলে প্রথমে গেছিলাম ভাবি আমরা সবাই মিলে একসাথে ঘোরার জন্য। তো এই মেলার মধ্যে আসলে দেখা যায় মোটামুটি সবকিছুরই দাম কম থাকে। তো এই বছর আসলে দেখলাম সবকিছুরই আসলে অনেক বেশি প্রাইস। মেলাটা আসলে দেখতে এত বেশি সুন্দর লাগে, সকাল বিকাল আসলে মনে চায় শুধু ঘুরি আর ঘুরি। অনেক বেশি আসলে কেনাকাটা না করলেও দেখা গেছে ঘুরতে অনেক ভালো লাগে। আর সবার সাথে আসলে দেখা যেহেতু হয় এর জন্য আরো বেশি ভালো লাগে। তো আসলে পুরো শহরটাই লাইটিং করা দেখলেই আসলে বেশি ভালো লাগে। পুরাই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল লাগে। এই মাসে আসলে যারা বিয়ে শাদী করবো তাদের একদমই লাইটিং এর খরচ বেঁচে যাবে। অনেক ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে চলে গেছিলাম ভাবির বাসায়। তো ভাবির বাসায় যাওয়ার পরে আমি অনেকটা অসুস্থ হয়ে যাই, তারপরে তো বাসায় চলে আসি। গেছিলাম আসলে নাচতে নাচতে আসছি হয়েছে কান্না করতে করতে, মানে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম। তারপর আর কি তার বাসায় আর থাকতেই পারলাম না, তারপর চলে আসছিলাম বাসার মধ্যে। আর সে হচ্ছে একদমই রান্না বান্না করে গরম গরম আমার জন্য আবার পাঠিয়ে দিছে। আমি আসলে মানুষের এত বেশি পরিমাণে ভালোবাসা পাইছি জীবনে, সেটা আসলে বলে বোঝাইতে পারবো না। আমি আবার হচ্ছে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে মজা করে বলছিলাম আমি একটা লাল টুপি আর হচ্ছে হাত মোজা কিনবো। সে তো এখানে আমার জন্য কিনে একদম সুন্দর মতো আমার ব্যাগের মধ্যে ভরে দিছে। প্রথমে আসলে এটা দেখার পর আমি ভয় পেয়ে গেছি। পরে আসলে ভাবি বলল যে সেই নাকি কিনে দিছে। তো ভাবিকে আসলে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ, আমার পছন্দের একটা জিনিস আমাকে গিফট করে দিছে। তো যাই হোক, খুবই সুন্দর একটা সময় ছিল যেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আবার আমার জামাই হচ্ছে আমার জন্য এসি কিনে নিয়ে আসছে। আমার হচ্ছে গরম বাতাস লাগবে, তাই আমার হিটার নষ্ট হয়ে গেছে। তো আমার ভাঙা ঘরে হচ্ছে আমি এসি লাগাবো, এটা আসলে বিলাসিতা বলে না শখ বলে কি বলে জানি না। তো কথায় আছে না গরিবের শখ বেশি, সেটাই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।